এক ভাই, ভাইটির নাম শুভম মণ্ডল। তো শুভম বলছে, দিদি ভাই, একটি মেয়েকে আমি অসম্ভব ভালোবাসি, কিন্তু কাজকর্মে জয়েন করার পর আগের মতন তাকে আর সময় দিতে পারি না। তবে যতটুকু পারি আমি দেওয়ার চেষ্টা করি, কিন্তু একটা বিষয় ভেবে খুব ভয় করে, যদি কোনো কারণে তাকে আমি হারিয়ে ফেলি তাহলে ওই হারানোর যন্ত্রণা বোধহয় আমি নিতে পারবো না। তো এই দুটোকে মেনটেন করব কিভাবে, যদি একটু বলতে। আজকের এই টপিকটা ভীষণই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা স্কুল কলেজ লাইফে আছে, একদম ইয়াং ছেলে মেয়ে প্রেম টেম করছে তাদের জন্য। কারণ এই এজটাতে ছেলেমেয়েরা ভীষণ ভয়ে থাকে যে একদিকে কেরিয়ার একদিকে প্রেম, কিভাবে ব্যালেন্স করব। একটাকে বেশি গুরুত্ব দিতে গেলে হয়তো আরেকটি হারিয়ে যাবে। তো এই বিষয়টা প্রত্যেকটি ইয়াং ছেলেমেয়েদের জন্য আজকে মন দিয়ে কথাগুলো শুনবে, শেষ পর্যন্ত শুনবে। I hope কে এটা তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। দেখো, আমি এই বিষয়টা যতটুকু বুঝি আমি তোমাদেরকে বলবো, আশা করছি তোমাদের এটা উপকারে আসবে। দেখো, কেরিয়ার লাইফে বেঁচে থাকার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রেমটারও অনেক গুরুত্ব আছে, কারণ তুমি যদি শুধুমাত্র কেরিয়ারটা গড়ো, জীবনে প্রেম না থাকে, তাহলে মনে হবে যেন ফাঁকা ফাঁকা লাইফ, কিছু একটা নেই আমার জীবনে। তো প্রেমটারও অনেক গুরুত্ব আছে, কিন্তু আমি মনে করি কেরিয়ারটাকে বেশি ইম্পর্টেন্স দেওয়া দরকার। যদি বলো কেন? দেখো, তুমি যদি এটা ভাবো যে আমার প্রেমিক বা প্রেমিকাকে আমি যদি কম সময় দিই বা কেরিয়ারটাকে যদি বেশি সময় দিই, তাহলে আমার প্রেমিক বা প্রেমিকা আমাকে ছেড়ে চলে যাবে, তাই ওকে বেশি করে ইম্পর্টেন্ট দিতে হবে। আর তার জন্য তুমি যদি তার পিছনে বেশি খেয়ালটা রাখো, তোমার কেরিয়ারটা কিন্তু চলতে থাকবে। আমি একবারও বলছি না কেরিয়ার ঠিক থাকবে না, চলতে থাকবে, কিন্তু ভালোভাবে গ্রো করবে না, দিন দিন ডাউন হয়ে পড়বে। চলতে থাকবে, অনেকেরই কেরিয়ার চলছে কিন্তু গ্রো করবে না, ডাউন হয়ে পড়বে। আর যখন কেরিয়ারটাকে কম সময় দেওয়ার জন্য তোমার কেরিয়ারটা ডাউন হয়ে পড়বে, তখন তোমার প্রেমিক বা প্রেমিকা তোমাকে এমনিতেই ছেড়ে চলে যাবে। আর তুমি যখন তাকে এটা বলতে যাবে যে কি ব্যাপার, তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ, আমাকে ছেড়ে চলে যাবে বলছো, আমি তো তোমার জন্যই আমার কেরিয়ারটাকে বেশি ইম্পর্টেন্স দিইনি, কারণ তুমি যাতে আমার কাছে থাকো, তখন তোমার এই প্রশ্নের তার কাছে আর কোনো উত্তর থাকবে না, জিরো।
একটা বিগ জিরো। তখন তুমি কি করবে? তোমার প্রেমটাও হাতছাড়া হবে, তোমার কেরিয়ারটাও বারোটা বাজবে, তোমার নিজের লাইফটা একটা বিগ জিরো হবে। তাহলে একবার ভাবো, দেখো, তার মানে আমি একবারও এটা বলছি না তোমার প্রেমটাকে তুমি সময় দেবে না। তুমি একটি মেয়েকে অনেকটা ভালোবাসো, তাকে তুমি গুরুত্বহীনভাবে রাখবে, এটা একবারও না, তাহলে তুমি প্রেমটাকে হারিয়ে ফেলবে। তাহলে কি করতে হবে? কেরিয়ার আর প্রেমটাকে ব্যালেন্স করা শিখতে হবে। কিভাবে? সর্বপ্রথম তোমার প্রেমিক বা প্রেমিকার সাথে ক্লিয়ারলি কথা বলো। কিভাবে কথা বলবে? খুলে কথা বলো যে দেখো, আমরা একে অপরকে আগে যেভাবে সময় দিতাম বা আমরা যেভাবে মেলামেশা করতাম, এখন কিন্তু সেটা আর হবে না। কারণ আমাদেরকে আমাদের কেরিয়ারটার দিকে একটু বেশি নজর রাখতে হবে, যাতে করে ফিউচারটা আমাদের দুজনের জন্যই ভালো হয়, আমরা একসাথে ভালোভাবে দিন কাটাতে পারি। তোমার প্রেমিকা বা প্রেমিক যেই হোক, যদি এটা বোঝার মতন হয় না, তোমাকে অবশ্যই বলবে যে হ্যাঁ ঠিক তো, শুধু শুধু অযথা আমরা একে অপরকে সময় দিয়ে টাইমটাকে নষ্ট করব না, আমরা আমাদের কাজটাকে মন দেব, আমরা আমাদের খেয়াল রাখবো, একে অপরের খোঁজ রাখবো, মাঝে মধ্যে মিট করবো, সবটা ঠিক আছে, কিন্তু চব্বিশটা ঘন্টা যেভাবে আগে করতাম এখন সেটা আর করব না। এটুকু তোমার প্রেমিকাকে তুমি বলো, বোঝাও। সে যদি এটা বুঝতে পারে তাহলে তুমি কেরিয়ারটার দিকে সুন্দরভাবে মন দিতে পারবে। তারও খেয়ালটা রাখো না, দিনে একটিবার খোঁজ নাও, মাঝে মধ্যে একটু মিট করো, অবশ্যই তার প্রয়োজনে তুমি তার পাশে থাকো, কিন্তু সর্বদা নয়। সারা রাত জেগে জেগে কথা বলা, অযথা সময়টাকে নষ্ট করে টাইম নষ্ট করবো না। দেখবে তোমার প্রেমিকা যদি এরকম টাইপের মেয়ে হয়, অবশ্যই তুমি তোমার কেরিয়ারটার দিকে বেশি করে ধ্যান দিতে পারবে, সাথে তোমার প্রেমিকাকেও ভালো রাখতে পারবে। আর ওই মেয়েটি যদি অন্য টাইপের হয় যে আজ কেন তুমি আমাকে ফোন করলে না, এখন তুমি আমাকে এস এম এস কেন করলে না, আমার পোস্টটাতে তুমি রিয়্যাক্ট কেন করলে না, তুমি আজকে কেন ঘুরতে নিয়ে গেলে না, কেন ফুচকা খাওয়ালে না, এইভাবে যদি আবোল তাবোল কথাবার্তা বলে, তাহলে এটাও জেনে রেখো সে চায় না ভালো, সে শুধুমাত্র তোমার সাথে টাইম পাস করছে কিছু প্রয়োজনের জন্য, আকর্ষণের জন্য, যেটা ফুরিয়ে গেলেই এমনিতেই সে চলে যাবে। তো এটা যেন না হয়, তোমাকে বুঝতে হবে, তোমার কাছের মানুষটার সাথে আলোচনা করতে হবে যে দেখো দুটোকেই ব্যালেন্স করতে হবে আমাদের লাইফটাকে ভালো করার জন্য।
তুমি আমার পাশে আছো তো? আমিও তোমার পাশে আছি, তুমিও তোমার কেরিয়ারটাকে সুন্দর করো, আমিও করি, তারপর দুজনেই একসাথে ভালোভাবে থাকবো, বাস সিম্পল ব্যাপার। তো দেখো, এটুকু তোমাকে করতেই হবে, তাকে বলতেই হবে। I hope কি তোমরা এটা বুঝতে পারলে। আর যে থাকার হবে না সে তোমার লাইফ থেকে চলে যাবে, যেতে দাও, তবুও কেরিয়ারটাকে নষ্ট হতে দিও না, কেন এই কেরিয়ারটাই আজীবন তোমাকে ভালোভাবে বাঁচিয়ে রাখবে, ওই প্রেমটা নয়।